ভাই এই যে 9 নম্বর ভাই, রাতি শাহীওয়াল।
৯ নম্বর পাকড়া রাতি শাহীওয়াল,
হ্যাঁ, অনেকে পাকড়া শাহীওয়াল বলে, রাতি শাহীওয়াল বলে।
এত সুন্দর ভাই,
ও ভাই দেখেন, আপনি দেখেন তাহলে বুঝতে পারবে ভাই। আপনি দেখেন, দর্শককে দেখান।
খুবই সুন্দর কিন্তু ভাই লাগতেছে। দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরামপুর উপজেলাধীন শান্তিমোড় নামক এলাকা থেকে। আর আজ ছিল ৮ মে 2025 বৃহস্পতিবার। আর এই যে সামনে দেখতেছেন যে কোয়ালিটি ফুল বেশ কিছু শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর। আর আমরা এই বাছুরগুলি নিয়ে একটু কথা বলবো। আর এই বাছুরগুলি সংগ্রহ করছে তরুণ উদ্যোক্তা আমাদের সাব্বির ভাই। সাব্বির ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
সাব্বির ভাই, কেমন আছেন আপনি?
জি ভাই, আপনাদের দোয়ায় ভালো আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না?
জি
আচ্ছা, এর আগেও কি অনলাইনে আসা ছিল এই প্যাকেজের?
জি ভাই, আসছিলাম সেটা অনেক আগে, মানে অনলাইনে বেচা কিনা তো করি না, বাজারে কিনা বেচা করি।
আচ্ছা, দুই চারটা বেচা কিনা করেন আবার?
আজকে একটা লট মানে দর্শকের উদ্দেশ্যে যেন দর্শকদের দিতে পারি। অনেকেই চায় ফোন করে যে আপনি নাম্বার দেন, অনেকে ফোন করে চায়।
হ্যাঁ,
তো আমি ভাবতেছি যে আমি অনলাইনে ব্যবসাটা করি, যেমন অনলাইনে যদি
আচ্ছা, অনেকে চায় সেক্ষেত্রে এক জায়গায় বেশ কিছু গরু সংগ্রহ করে একটা প্যাকেজ আকারে দিতে চাচ্ছ তুমি।
এক জি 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 দর্শককে জি।
আচ্ছা, টোটালে কয়টা গরু আছে?
এখানে টোটালে 9টা গরু আছে ভাই।
৯ পিস গরু আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ষাঁড় না বকনা এগুলা?
সব কয়টা ষাঁড় হবে ভাই, সব কয়টা ষাঁড়, একটা রাতি শাহীওয়াল হবে আর বাদ বাকি এগুলো সব লাল টকটকে ষাঁড় হবে।
সব কয়টা ষাঁড় হবে? ষাঁড় হবে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এখানে টোটালে গরু কত পিস?
9 পিস আছে ভাই।
৯ পিস।
হ্যাঁ ভাই,
একেবারে তো ডবল বডির গরু ভাই।
দেখেন ভাই, দর্শককে দেখান তাহলে বুঝবে যে গরুর বডি কীরকম আছে। আর লাভিগুলো দেখেন, প্রত্যেকটার লাভিগুলো দেখেন।
আচ্ছা, আমরা একটু ওর মাজাটা দেখে নেই।
হ্যাঁ, প্রত্যেকটার মাজাগুলো দেখেন কীরকম আছে দেখেন, একবারে ডবল বডির মাজা, একটাও সিঙ্গেল বডি নাই ভাই।
একটাও এখানে সিঙ্গেল নাই না?
না না, একটাও সিঙ্গেল বডি নাই। দেখেন প্রত্যেকটার, এই যে দেখেন প্রত্যেকটার মাজাগুলো কীরকম আছে দেখেন।
আচ্ছা, আমরা একটু তাহলে লাভিগুলো দেখে নেই না?
জি জি দেখেন দেখেন দেখেন, যেদিক দিয়ে দেখবেন দেখলেই হলো ভাই।
কোন পাশ থেকে দেখবো? আচ্ছা,
এটা এক, দেখেন লাভিগুলো কীরকম ডবল লাভি দেখেন। এরপর এই যে দেখেন 2,
হুম
এই যে দেখেন 3,
হুম
এরপর এই যে দেখেন 4,
হুম
এরপর এই যে এটা 5,
৫
পর এটা 6,
৬
এটা 7,
৭,
এটা 8, এটা 9।
এটা ৮, এটা ৯ নাম্বার।
হ্যাঁ দেখেন টোটালে 9 পিস গরু আছে ভাই।
আচ্ছা, তাহলে টোটালে ৯ পিস গরু। আচ্ছা, টোটালে ৯ পিস গরু।
হ্যাঁ হ্যাঁ, টোটালে 9 পিস গরু আছে।
আর কালারগুলো দেখবে ভাই, প্রত্যেকটা কালারগুলো কি, ও ভাই দেখান দেখান প্রত্যেকটা কীরকম খাচ্ছে দেখান, তাহলে বুঝতে পারবে দর্শককে দেখান ভাই।
আচ্ছা, খাবার দাবারের সঙ্গে তো অভ্যস্ত আছে না? হ্যাঁ হ্যাঁ, খাওয়ান তো, খাওয়ান তো, খাওয়ান তো, গরুকে খাওয়ান খাওয়ান।
আর খাওয়া এখানে না, আপনি দেখলেও এখানে দেখতেছে, বাসায় আসে যদি খায় গরু তাহলে নেবে, নাহলে নিতে হবে না ভাই, না খেলে নেবে না।
হ্যাঁ, যদি খায় তো নিবে, না হলে নিবে না। আর ব্যাটারি দুইটা করে আছে।
ও ভাই যদি এখানে 9 দুগুণ 18টা ব্যাটারি না থাকে তাহলে গরু নিতে হবে না ভাই, যে আসবে আসে যাওয়া আসে ড্যামারেজ আমি দিয়ে দেবো।
হ্যাঁ, গরু নিতে হবে না। আচ্ছা, তাহলে আমরা একটা একটা করে খুলে দেখি সাব্বির।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই।
আচ্ছা খুলো, বাহির করো। হ্যাঁ সাব্বির, এইটা তাহলে এক নাম্বারে।
হ্যাঁ ভাই এই যে দেখান, হ্যাঁ এক নম্বরে দেখান, আর গলাটা দেখবে, লাভিটা দেখবে, তাহলে বুঝতে পারবে ভাই।
মাশাল্লাহ, খুবই সুন্দর। আচ্ছা গলাতে খুলে দাও, খুলে দাও, গলাতে খুলে দাও।
জি জি দেখেন গলাটা দেখেন, লাভিটা দেখেন কীরকম ডবল লাভি আছে কিনা তাই দেখেন।
আচ্ছা, এটা এক নাম্বার।
হ্যাঁ ভাই এক নম্বর যাতে শাহীওয়াল ভাই, এটা 100 বিটের একটা শাহীওয়াল হবে।
যাতে কি ধরবো সাব্বির? যাতে শাহীওয়াল, যাতে শাহীওয়াল।
হ্যাঁ
আনুমানিক বয়স কেমন আসবে?
ও ভাই এটা 9 থেকে 10 মাস মতো বয়স আসবে ভাই, এটা 9 থেকে 10 মাস মতো এটা।
9 থেকে 10 মাসের মধ্যে বয়স আসতে পারে।
তারপরে আমার কিনা গরু আমি শিওরটা বলতে পারবো না যে ভাই যে এতদিনই বয়স, এটা আমি বলতে পারবো না, এটা আনুমানিক একটা ধারণা।
আচ্ছা, যে আচ্ছা আনুমানিক একটা ধারণা।
হ্যাঁ
একটু হাঁটাও ভাই, হাঁটাও, শর্টকাটে দেখাই আমরা।
দেখেন রং কালার লাভি গলা কম্বল সব দিক দিয়ে কীরকম আছে তাই দেখেন।
সব দিকেই পারফেক্ট,
হ্যাঁ দর্শক দেখবে, দেখে শুনে নেবে, জাতমান বিচার করবে।
10 জায়গায় দেখে এক জায়গায় নেবে।
জি জি জাতমানটা বিচার করবে ভাই।
আর হাটে তো আমরা প্রতিনিয়ত কন্টিনিউ ভিডিও করে থাকি, প্রতিবেদন করে থাকি।
হ্যাঁ হ্যাঁ আপনি
আপনার এইরকম গরু কিন্তু এখন চাহিদা, প্রচুর পরিমাণে চাহিদা আছে,
তারপরেও আপনি দেখবেন যে হাটে আপনি ভিডিও করেন, তবে এ ধরনের গরু কিন্তু সবসময় পাওয়া যায় না।
সব সময় পাওয়া যায় না। আর এই টাইপের গরুর এখন একটু চাহিদা ভালো।
জি ভাই, আর সুন্দর জিনিসের সবসময় চাহিদা থাকে ভাই, সুন্দর জিনিস কিন্তু সবসময় ভালো, সবসময় চাহিদা, সবসময় এটা থাকে।
দাঁড়ান, সব সময় চাহিদা থাকে। আচ্ছা, 2 নম্বরটা নিয়ে আসো সাব্বির। এটা 1 নাম্বার দেখলাম, তাহলে সাব্বির এর 2 নাম্বার।
এটা 2 নাম্বার ভাই, দেখেন প্রত্যেকটা
2 নাম্বার বয়স তো এটারও 10 মাসের মতো আসতে পারে ভাইয়া,
ওইরকমই ভাই, একটা আনুমানিক 9 থেকে 10 মাস মতো বয়স হবে এটারও
9 থেকে 10 মাস মতো বয়স আসতে পারে, যেহেতু কিনা গরু,
বয়স আসবে। হ্যাঁ হ্যাঁ ভাই এটা আনুমানিক বয়স বললাম ভাই, এটা নিকেল বয়স যে এটাই হবে এটা কিন্তু আমি গ্যারেন্টি সহকারে বলতে পারবো না, কারণ আমারও কিনা জিনিস।
আনুমানিক বয়স, কিনা জিনিস। আচ্ছা, ও ঘুরেন ঘুরেন ঘুরেন, হাঁটান হাঁটান। আচ্ছা, তাহলে এটা দেখলাম, 2 নাম্বার দেখলাম।
2 নাম্বার ভাই। হ্যাঁ ভাই
আচ্ছা যান, 3 নাম্বারটা নিয়ে আসেন, যান
3 নাম্বার।
সাব্বির।
হ্যাঁ ভাই এটা 3 নাম্বার ভাই।
এটা 3 নাম্বার ভাই, মাশাআল্লাহ খুবই সুন্দর ভাই,
দেখেন গলা কম্বল আর রং কালারটা দেখেন, একবার মেয়েদের মতো টকটকে লাল ভাই, টকটকে লাল।
রক্তের মতো কালার, টকটকে লাল।
আর স্যার জন্য তো আরো মনে করেন যে কালারটা স্পষ্টভাবে বোঝা যায় না, আরো টকটকে লাল।
আচ্ছা, তাহলে এটা 3 নাম্বার, 9টি গরু নিয়ে একটা প্যাকেজ,
3 নাম্বার ভাই এটা। হ্যাঁ ভাই 9টি গরু নিয়ে একটা প্যাকেজ, তার মধ্যে 3 নাম্বার হলো এটা।
3 নাম্বার হলো এটা। আচ্ছা, আমরা ওই পাশটা দেখতে পারি?
হ্যাঁ অবশ্যই দেখার জন্যই ভাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই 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 খাওয়ার জন্য ব্যস্ত,
খাওয়ার জন্য ব্যস্ত, প্রত্যেকটা গরু খাবার দিতে পারবে না।
খাবার দিতে পারবে না না? আচ্ছা, 4 নাম্বারটা নিয়ে এসো সাব্বির, এটা সাইড করে দাও, 3 নাম্বার এটা।
দেখেন
তাহলে এটা 4 নম্বর ভাইয়া।
এটা 4 নম্বর ভাই।
আচ্ছা, 4 নম্বর।
হ্যাঁ
এর তো আবার গলার কম্বল আর তো সেই
সেই ভাই, প্রত্যেকটা গরু মানে একটা দেখলে মনে করবে যে আরেকটা দেখলাম, এইটা এরকম মনে করবে, একবারে যমজ গরুর মতো ভাই।
আরেকটা একেবারে যমজ গরুর মতো না? আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা গরু দেখবে দর্শক, দেখবে, জাতমান বিচার করবে, তারপরে নিবে ভাই।
জাতমান বিচার করবে। আচ্ছা, গলাতেই খুলে দাও,
প্রত্যেকটা গরুর গলা, লাভি, কম্বল সবগুলা দেখবে, তাহলে বুঝতে পারবে। এই গলা ঝুলটা দেখেন এখন কীরকম, বাতাস করা যাবে পিলার মতো লম্বা,
বাতাস করা যাবে। আচ্ছা আচ্ছা, এখন যে গরম চলতেছে।
পাকাতে বাতাস করতে পারবে ভাই।
আচ্ছা আচ্ছা, ঘুরান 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 ঘুরান, আমরা দেখে নেই। হুম,
দেখেন ভাই।
আচ্ছা, এটা 4 নাম্বার।
হ্যাঁ ভাই, 4 নম্বর এটা।
আচ্ছা যাও 5 নাম্বারটা, ওই পাশটা আরেকবার ঘুরান তো ভাই, যান 5 নাম্বারটা নিয়ে এসো সাব্বির।
হ্যাঁ ভাই দেখেন এটা।
আচ্ছা, এটা 5 নাম্বার, 5 নাম্বার।
হ্যাঁ ভাই, 5 নম্বর। গলা কম্বল লাভি আর রংটা দেখেন কিরকম আছে দেখেন,
আচ্ছা, লাল টুকটুকে না,
লাল টকটকে কালার ভাই। প্রত্যেকটা গরুর লাল টকটকে কালার হবে,
একটু কম বেশি থাকতে পারে কালারে, 19-20, 18-20 হবে না, 19 আর 20।
একটু 19-20 ভাই, তাছাড়া 18-20 হবে না, 18-20 হবে না, 19-20। হ্যাঁ
আচ্ছা, 19 আর 20। হ্যাঁ, ঘুরান ঘুরান, ওইদিকে নিয়ে যান।
দেখেন প্রত্যেকটা গরুর কিরকম আছে, আর গরুর শরীর সুস্থ আছে কিনা দেখেন, তাহলে বুঝতে পারবে।
না সুস্থ, হ্যাঁ সুস্থ আছে। আচ্ছা, এই নিয়ে আসেন, এইদিকে নিয়ে আসেন,
আর খাওয়া দাওয়াগুলো দেখেন, আর গরু তারপরে আমার বাসায় আসে খাওয়া দাওয়া করে দেখে শুনে নিয়ে যাবে ভাই, দেখে শুনে নিয়ে যাবে।
দেখে শুনে নিয়ে যাবে। তাহলে বয়স বললে কেমন, এইটার কেমন হবে?
এটার বয়স 9 মাস মতো আসতে পারে ভাই, 9 মাসের মতো আসতে পারে।
9 মাসের মতো আসতে পারে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে ম্যাক্সিমাম গরু তোমার সর্বনিম্ন কয় মাসে থাকবে?
9 মাসের উপরে হবে, 9 মাসের উপরে থাকবে। একটা শুধু হবে ভাই 8 মাস মতো, একটা একটু ছোট আছে।
এক, আচ্ছা, একটা একটু ছোট আছে একটা।
হ্যাঁ ভাই,
আচ্ছা, এটা দেখলাম 5 নাম্বার।
হ্যাঁ 5 নাম্বার।
আচ্ছা যাও, 6 নাম্বারটা নিয়ে এসো, যাও, খাবার জন্য ব্যস্ত।
হ্যাঁ
এরে বাবা, হ্যাঁ এই যে চলে সাব্বির, এটা 6 নাম্বার।
হ্যাঁ ভাই, 6 নাম্বার ভাই। হ্যাঁ ভাই দেখেন প্রত্যেকটা গরু গলা গলা কম্বল আর একগুলো দেখেন কিরকম আছে দেখেন।
প্রত্যেকটা গরুর গলা কম্বল কিন্তু সেই ভাই, সেই
হ্যাঁ ভাই,
একটারও কম দেখলাম না কিন্তু আমি।
একটা প্রত্যেকটা গরু একই ভাই, প্রত্যেকটা গরু একই।
আচ্ছা, এটা 6 নাম্বার।
এটা 6 নাম্বার ভাই,
আচ্ছা, এটা 6 নাম্বার।
6 নাম্বার।
এটার বয়স 8 মাস,
না ভাই, এটা 9 মাস মতো আসতে পারে।
9 মাসের মতো আসতে পারে।
হ্যাঁ
এইটা দেখলাম 5 নাম্বার, আর এটা 6 নাম্বার। আচ্ছা যাক, এটা যাক, এটা যাক, 7 নাম্বারটা নিয়ে এসো যাও।
হ্যাঁ ভাই, এটা 6 নাম্বার।
আচ্ছা, তাহলে এটা 7, 7 নাম্বার।
হ্যাঁ ভাই, 7 নাম্বার ভাই। দেখেন এটারও দেখেন গলা কম্বল প্রত্যেকটা দেখেন, তাহলে বুঝতে পারবে দর্শক যে কীরকম আছে গরুগুলো, ভালো না খারাপ বুঝতে পারবে।
তাহলেই দর্শক বুঝতে পারবে। আর প্রথমে আমি একটা কথা বলছি যে হাটে কিন্তু এত সুন্দর সুন্দর গরু একসঙ্গে বর্তমানে ম্যানেজ করা যাবে না, যাবে না।
কিনতে পারবে না, বর্তমানে ম্যানেজ করতে পারবে না, খুব বেশি হলে 2টা 3টা এরকম পারবে, একসঙ্গে এতগুলো গরু কোথাও পাবে না ভাই।
কারণ আমি দেখতেছি হাটে কিন্তু তোমার হ্যাঁ অ্যাভেলেবেল ভালো মানের গরুটা পাওয়া যাচ্ছে না।
আপনি তো হাটে ভিডিও করে থাকেন, আপনি কিন্তু জানেন। জি ভাই,
আচ্ছা, তাহলে এটা 7 নাম্বার।
এটা 7 নম্বর হবে ভাই। হ্যাঁ,
আচ্ছা, 7 নাম্বার,
বয়সটা আসতে পারে 8.5 মাস মতো বয়স আসবে ভাই।
8.5 মাসের মতো বয়স আসতে পারে।
হ্যাঁ ভাই, এটা কোনো খুঁত পালে নিতে হবে না ভাই, আসবে দেখে শুনে তারপরে নেবে।
নিখুঁত গরু, খুদমুক্ত। আচ্ছা, বাসায় এসে দেখে শুনে যে কেউ চেক করে নিয়ে যেতে পারবে।
আমার একটা কথা কি, কেউ যদি নিতে চায় সে তো শেয়ারের জন্য প্রথমে কিছু দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ
তে যদি দেখেও যদি পরে যদি বলে যে দোষ আছে তাহলে তাকে নিতে হবে না, সে ফেরত যাবে, সমস্যা নেই, তাকে বায়নার টাকা ঘুরে দেবো আমি।
হ্যাঁ, ফেরত যাবে। আচ্ছা যাও, 8 নাম্বারটা নিয়ে আসো, যাও।
আচ্ছা,
তাহলে এটা 8 নাম্বার।
এটা 8 নম্বর ভাই,
আচ্ছা, যেগুলো দেখলাম এগুলোর চেয়ে একটু সামান্য ছোট হবে।
একটু সামান্য ছোট হবে ভাই, বয়সটা একটু কম হবে, তার পার্সেন্টেজে সেই রকম ভাই, এই জন্য এটা কিনা ভাই।
আচ্ছা, যাতে মানে কমতি নাই।
যাতে মানে এই ছোট হলেও কি ভাই, ছোটটা কিন্তু রাজা হয়, বড়রা হলেই কিন্তু রাজা হওয়া যায় না, বড় হলেই রাজা হওয়া যায় না, ছোটটাও রাজা হয়, ছোটরাও রাজা হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বড় হলে রাজা হওয়া যায় না, ছোটরাও রাজা হয়।
হ্যাঁ, তার হলো বৈশিষ্ট্য এটা, যে পালবে সে বুঝতে পারবে যে কীরকম আছে গরুটে,
আচ্ছা, এটা 8 নাম্বার না সাব্বির?
রং কালার লাভি সব দিকে দেখেন। হ্যাঁ, এটা 8 নাম্বার ভাই,
এটা 8 নাম্বার।
টকটকে লাল কালার একবারে।
আচ্ছা, লাল কালার। বয়স কেমন বললা?
এটা ভাই 7.5 মাস মতো আসতে পারে।
7.5 মাসের মতো আসতে পারে। একটু হাঁটাও তো, ওই দিক নিয়ে যাও,
হ্যাঁ, খাওয়া দাওয়া সব দিকে দেখেন, সব দিকে পারফেক্ট।
সব দিকে পারফেক্ট। আচ্ছা যাও, এটা 8 নাম্বার চলে গেল। 9 নাম্বার নিয়ে আসছেন।
এই যে ভাই, এই যে 9 নম্বর ভাই, রাতি শাহীওয়াল।
9 নাম্বার পাকড়া রাতি শাহীওয়াল।
হ্যাঁ, অনেকে পাকড়া শাহীওয়াল বলে, রাতি শাহীওয়াল বলে।
এত সুন্দর ভাই,
ও ভাই দেখেন, আপনি দেখেন তাহলে বুঝতে পারবে ভাই, আপনি দেখেন, দর্শককে দেখান।
খুবই সুন্দর কিন্তু ভাই লাগতেছে।
ও ভাই, একজনের সুন্দর লাগলে তাহলে সবারই সুন্দর লাগবে ভাই, নিজেকে যেটা চয়েস হয় না এটা আরেকজনের চয়েস হয়, আর নিজের যেটা চয়েস হবে এটা কিন্তু সবারই চয়েস হবে ভাই, সবসময় বলতে হবে।
চয়েস হবে না। আচ্ছা আচ্ছা, ভালোকে ভালোকে ভালো সবসময় বলতে হয়। আচ্ছা যাই হোক, দেখেন যে কত সুন্দর কিন্তু গরুটি,
একবার কীরকম আছে দেখেন, কালারটা দেখেন, আর লাভি হাত পা বডি স্ট্রাকচার কেমন আছে এটা দেখেন।
খাবার নিয়ে ব্যস্ত।
খাওয়ার নিয়ে ব্যস্ত ভাই, প্রত্যেকটা গরু একই, খাওয়ার নিয়ে খুব ব্যস্ত,
আর এখানে আসে আমি কিন্তু একটারও দেখিনি যে হামলা হামলি এরকম কিছু,
কোনো দোষ পালে নেবে না। এবং কোনো যে আপনি বললেন না যে এরকম মায়ের জন্য কাদা না করবে, এরকম কান্না করলে নিতে হবে না ভাই, না, তারপরেও খাওয়াটা দেখে নেবে।
কান্না করলে নিতে হবে না,
খাওয়াটা হলো মেন ভাই, একটা বড় নিলেন অথবা ছোট নিলেন, যদি নাই খায় সে গরু তো বাড়বে না, বাড়বে না।
খাওয়াটা দেখে নেবে, বাড়বে না।
আর এই গরু খাবে তাহলে বুঝতে পারবে।
এটার সাব্বির, এটার বয়স কেমন আসবে ভাই?
এটা বয়স ভাই 8.5 মাস মতো আসতে পারে।
8.5 মাসের মতো বয়স আসবে।
জি ভাই,
আচ্ছা যাই হোক, তাহলে গরু দেখলাম টোটালে 9 পিস।
9 পিস ভাই।
আচ্ছা, দাম কি কম বেশির মধ্যে থাকবে না কমের মধ্যে?
ও ভাই, আমি যেহেতু দর্শকের দেওয়ার জন্য এক করতেছি, একটু কমের মধ্যেই দেবো ভাই।
আচ্ছা, কেমন বাজেট থাকবে?
ভাই বাজেট এটা দিছি 63,500, 500 টাকা ডিসকাউন্ট দেবো ভাই।
63,500, 500 টাকা ডিসকাউন্ট পার পিস 63,000।
জি ভাই, 63,000 করে।
আচ্ছা, এখানে কি সম্মানে কিছু করা যাবে এটা?
ও ভাই, তারপরে ফোনে আলোচনা করলে হয়তো কিছু সম্মানই করতে পারবো ভাই।
আচ্ছা, যে কেউ ভিডিও কলে দেখে শুনে নিতে পারবে তো?
জি ভাই, সরাসরি ভিডিও কলে দেখবে, দেখে শুনে নেবে।
আচ্ছা, তোমার নাম, তোমার প্রপার ঠিকানাটা বলে দাও একটু।
ও ভাই, আমার নাম মোহাম্মদ জাহিদ, আর জাহিদ হাসান সাব্বির, সাব্বির বলে ডাকে।
হ্যাঁ,
আমার ঠিকানা হলো বিরামপুর থানা, দিনাজপুর জেলা। বিরামপুরে আসে যে কেউ যদি ফোন করে আমি বিরামপুর যাই তাকে রিসিভ করবো, সমস্যা নেই।
আচ্ছা, বিরামপুর থেকে রিসিভ করে তোমার বাসায় নিয়ে আসবা, নিয়ে আসে।
হ্যাঁ, বিরামপুর থেকে আমার বাসায় 1 কিলো মাত্র।
আচ্ছা, অনেক প্রবাসী ভাই আছে, ওনারা গরু কিনতে চায়, সেক্ষেত্রে ওনাদের উদ্দেশ্যে কিছু বলার আছে?
ও ভাই, ওনারা ডাইরেক্ট ভিডিও কলে দেখবে, অথবা ওনার যদি কোনো লোক থাকে বাংলাদেশে সেক্ষেত্রে উনি লোক দিয়ে পাঠাবে, এসে দেখবে, দেখে শুনে নেবে।
হ্যাঁ হ্যাঁ,
আর যদি বলে যে ভাই আমাকে পৌঁছায় দিতে হবে, সেক্ষেত্রে ভাই আমি আগে বলবো যে আমাকে সব টাকা অগ্রিম পেমেন্ট দিতে হবে, তাছাড়া আমি দিতে পারবো না ভাই।
দেখে শুনে নেবে। হ্যাঁ, আচ্ছা, টাকা পেমেন্ট করে তারপর তোমার নিজ দায়িত্বে তুমি পৌঁছায় দিবা।
তারপর নিজ দায়িত্বে, আমার সব দায়িত্ব আমার, রাস্তায় পুলিশ আটকাবে না বিডিআর আটকাবে, সব দায়িত্ব আমার ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেকে বলে বাসায় যাই টাকা নিয়ে আসতে, এরকম কিছু করা যায় না।
না, এরকম আমরা দিই না ভাই। আপনি যে কোনো জায়গায় দেখেন দিবে ভাই। আমি যদি 50 গরু 80,000 দেন তাহলে তো আমি পৌঁছাই দিয়ে আসবো এরকমই, কিন্তু আমি যেটা নিগেল দাম সেটা দিচ্ছি ভাই। আসি দেখবে, দেখে শুনে নেবে, 10 জায়গায় যাচাই বাছাই করে এক জায়গায় কিনবে ভাই।
আর 10 জায়গায় যাচাই বাছাই করে এক জায়গায় কিনবে।
আমার কাছে যে কিনতে হবে এমনটা না, আরও অন্য জায়গা আছে দেখবেন।
আচ্ছা, তাহলে নাম্বারটা দিয়ে দাও আরেকবার। হ্যাঁ হ্যাঁ,
01737216815।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ সংগ্রহ করতে পারবে তো?
হ্যাঁ ভাই, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে এই নাম্বারে।
সব আছে।
হ্যাঁ
আচ্ছা, ঠিক আছে, তাহলে সাব্বির এখানেই আছে না?
হ্যাঁ ভাই, দেখেন এখানে 9টা গরু আছে ভাই।
সব গরু এখানেই আছে, সব গরু এখানে আছে।
হ্যাঁ ভাই, এখানে 9টায় আছে এখানে।
গরুর বাতান হয়ে গেছে সাব্বির,
দেখেন ভাই, প্রত্যেকটা বুঝতে পারবে না যে কোনটা গরু কত নাম্বার, বুঝতে পারবে না দর্শক।
বুঝতে পারবে না।